আকা আকা বল বন্দে, আকা আকা বল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল। কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে নামে হাজিদের ঢল? কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল,
কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।
বাইতুল মামুর তলে খোদা সাদের কাবাকে গড়েছে। এটা তো একটা পাথরের ঘর কাবা, এর এত দাম কেন? একে আমরা তোয়াফ করি কেন? এই কাবা শরীফ প্রথমে আদম নবীর যুগের যে কাবাটা আল্লাহ তুলে নিল নূহ নবীর প্লাবনেতে, আবার ইব্রাহিম নবীর দ্বারা এই কাবাটাকে আল্লাহ গড়িয়েছিল এই দুনিয়াতে, যেই কাবা এখনো পর্যন্ত আবার মেরামত করার পরে এই কাবা আমরা তোয়াফ করি। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, বাইতুল মামুর তলে খোদা সাদের কাবাকে গড়েছে, সাদের কাবাকে গড়েছে, কুল মালায়েক জিন ও ইনসান কাবাকে তোয়াফ করেছে, কাবাকে তোয়াফ করেছে। তোয়াফে শুনতে পাই যে মোরা, তোয়াফে শুনতে পাই যে মোরা, তোয়াফে শুনতে পাই যে মোরা, শুধুই কান্নার রোল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল
রে বান্দা, কাবার দিকে চল,
কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল। ইব্রাহিম নবীর দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে, ওই কাবাকে গড়েছে। আব্রাহা বাদশা এই কাবাকে ভাঙতে যখন গিয়েছে, আব্রাহা বাদশা বলে নমরুদ, ফেরাউন, সাদ্দাদের মতো একজন আব্রাহা বাদশা বলে একটা বাদশা ছিল। এই কাবা কাবা শরীফ আল্লাহর ঘর, মানুষ আল্লাহকে মানে, আল্লাহকে বিশ্বাস করে, কাবাটা আল্লাহর ঘর বলে বলে ওই আব্রাহা বাদশা বলে আল্লাহর ঘরটা ভেঙে দেওয়া হোক, তাহলে আল্লাহর লোক আর থাকবে না। আর লোক লস্কর রেডি করলো, হাতি ঘোড়া রেডি করলো। আল্লাহ বলে থামো আব্রাহা, তুমি তো দুনিয়ার বাদশা, তোমাকে আমি ক্ষমতা দিয়েছি, আর তুমি এই লোক লস্কর রেডি করছো, আমার ক্ষমতাটা তাহলে একটু তুমি দেখে যাও কি হয়। লিখছে দেখুন, ইব্রাহিম নবীর দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে, ওই কাবাকে গড়েছে। আব্রাহা বাদশা ওই কাবাকে ভাঙতে যখন গিয়েছে, ভাঙতে যখন গিয়েছে, পাথর মেরে ভাগিয়ে দিল, পাথর মেরে ভাগিয়ে দিল, পাথর মেরে ভাগিয়ে দিল ছোট্ট পাখির দল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল
রে বান্দা, কাবার দিকে চল।
মায়ের গজল বল রে কালাম, মায়ের গজল বল। এবার শেষ করে শহীদি কারবালা।
এবার ছোট্ট করে আমার দাদা ফরমাইশ করলেন, আমার মায়ের গজলটি গিয়ে আমরা বিদায় নেব। মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা, একটু মন দিয়ে শুনবেন। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না, আর যখন মা জননী মারা গেল, কবর দিতে যাচ্ছে আর সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল। কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন?
কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে।
কেন? মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।